যে মহিলা ভালভোডাইনিয়া সমস্যায় ভোগেন তিনিই একমাত্র জানেন যে জীবন কত কঠিন হতে পারে। ভালভোডাইনিয়া মানে ভালভায় ব্যথা, অস্বস্তি বা জ্বালা। কখনো এটা ভুল করে ডায়াগনোসিস হয় ফাঙ্গাল ইনফেকশন, কখনো বা ভুল করে ভাবা হয় এ বোধহয় ইউরিন ইনফেকশন। আবার মেনোপজের পরে হলে মহিলারা ভাবতে থাকেন ভালভোডাইনিয়া বোধহয় মেনোপজেরই একটি সমস্যা, অথচ তিনটের কোনোটি ভালভোডাইনিয়া নয়। শতাব্দীর পর শতাব্দী মহিলারা ভুগেছেন এই সমস্যায়, কিন্তু বিজ্ঞান এখনও আবিষ্কার করে উঠতে পারেনি যে কেন এই ধরনের সমস্যা হয়। আপনার ডাক্তারবাবু যদি বলে থাকেন আপনার ভালভোডাইনিয়া হয়েছে, তাহলে প্রচুর তথ্য পাবেন এখানে। আর হ্যাঁ, সম্ভবত বাংলায় ভালভোডাইনিয়া নিয়ে এটাই প্রথম সমীক্ষা। ভালভোডাইনিয়া সমস্যায় অসুবিধা হয় এইরকম মহিলাদের সংখ্যা নেহাত কম নয়, কিন্তু সঠিক ডায়াগনোসিসের অভাবে অনেক সময় পেশেন্টরা হয়ে পড়েন বিভ্রান্ত। আর ডাক্তাররাই বা বুঝবেন কি করে, কারণ এই ভালভোডাইনিয়া নিয়ে গবেষণা তো এই সবে শুরু হয়েছে। বছর চল্লিশ আগে এই নিয়ে কোনো রিসার্চও ছিল না, ডাক্তাররাও জানতেন না এটা কি। বেশিরভাগ মেডিকেল টেক্সট বইয়েও স্থান হয়নি এই কন্ডিশনের। আজকে ভালভোডাইনিয়ার সিমটম, আশ্চর্য ইতিহাস, ভালভোডাইনিয়া কেন হয় আর এর প্রতিকারই বা কি, এই নিয়ে সংক্ষেপে। কিন্তু প্রথমে ভালভোডাইনিয়া কি সেটা বুঝতে গেলে প্রথমে বুঝতে হবে ভালভা কাকে বলে। ভালভা ভ্যাজাইনা নয়। সাধারণ ভাষায় বলতে গেলে মহিলাদের দু পায়ের মাঝখানে ত্বক দিয়ে আবৃত যে জায়গা তাকে বলা হয় ভালভা। আর ভালভা থেকে যে পথ দিয়ে ইউটেরাসের দিকে যাওয়া যায় সেই ক্যানালের নাম ভ্যাজাইনা। আপনার আশ্চর্য লাগলে আমি দুঃখিত, তার কারণ সত্যি সত্যি এটা সাধারণ পাঠ্য বই তো বটেই, খুব আধুনিক মেডিকেল টেক্সট বুক না হলে এই ভালভা কথাটা সেখানেও পাবেন না। সাধারণ মানুষ প্রচণ্ড কনফিউজড যে কোনটাকে কি বলা উচিত, কোনটাকে বলা যাবে ভালভা আর কোনটাকে বলা হবে ভ্যাজাইনা, অথচ দুটো ট্রিটমেন্ট সম্পূর্ণ আলাদা। আপনি যদি ডাক্তারকে গিয়ে বলেন ভ্যাজাইনায় জ্বালা যন্ত্রণা হচ্ছে, তাহলে একরকম ট্রিটমেন্ট, আর যদি বলেন ভালভায় জ্বালা যন্ত্রণা হচ্ছে, তার চিকিৎসা সম্পূর্ণ আলাদা। তাই চিকিৎসা বিভ্রাট এড়াতেও চাই অ্যানাটমির জ্ঞান। নর্থ ক্যালিফোর্নিয়ার গাইনোকোলজিস্ট ডক্টর জেনিফার গান্টার এই নিয়ে তো একটা আস্ত বই লিখে ফেলেছেন, the vagina Bible, the vulva and vagina, separating the myth from the medicine. সন্দেহ যে আইন রক্ষক মানে পুলিশ বা কোর্টে যারা আছেন তাদের মধ্যেও পরিষ্কার নয় যে কোন জায়গাটার কি নাম। বুঝতেই পারছেন যে জায়গাটার অ্যানাটমি নিয়ে এত সমস্যা, এত কনফিউশন, সেখানকার ভালভোডাইনিয়া নামের এক ধরনের আলেয়ার মতো ব্যথার সংজ্ঞা নির্ধারণ করতে সারা পৃথিবীর বিজ্ঞানীকে একজোট হতেই হবে।
ভালভোডাইনিয়া নামটা এসেছে অনেক পরে, কয়েক শতক হোঁচট খাবার পরে। কাকে বলে ভালভোডাইনিয়া? দু হাজার পনেরো সালের Consensus Terminology and Classification of Persistent Vulval Pain and Vulvodynia বলে এক আন্তর্জাতিক কনফারেন্সে ঐক্যমত্য প্রকাশিত হয় এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি ভালভাতে তিন মাসের বেশি কোনো ব্যথা, কোনো জ্বালা বা যন্ত্রণা বা এই জাতীয় সমস্যা চলতে থাকলে এবং যার কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে তার নাম দেওয়া হয় ভালভোডাইনিয়া। কতজনের হয় ভালভোডাইনিয়া? শুনলে অবাক হয়ে যাবেন। রিসার্চারদের ধারণা প্রতি দশ জনের মধ্যে একজন মহিলা এই ভালভোডাইনিয়া সমস্যায় আক্রান্ত। অনুমান হয়তো এই সংখ্যাটা হিমশৈলের চূড়া মাত্র। বহু মহিলাই হয়তো এই ধরনের সমস্যায় ভোগেন, কিন্তু সামাজিক ট্যাবুর জন্য সামনাসামনি আলোচনা করতে বা জানাতে সংকোচ বোধ করেন। অনেকে আবার ভুল করে ভেবে নেন এটা হয়তো কোনো ফাঙ্গাল ইনফেকশন। কেউ ভাবেন মেনোপজের কারণেই নিশ্চয়ই এ ধরনের ব্যথা, এ ব্যথা হয়তো আমার ভবিতব্য। আমেরিকার বার্নার্ড এল হার্লো সাহেবের গবেষণায় আমরা জানতে পেরেছি আমেরিকার মহিলাদের একশো জনের মধ্যে প্রায় ষোলো জনের এই ভালভোডাইনিয়া আছে বলে আশঙ্কা। সিমটমের সিংহভাগটাই জুড়ে রয়েছে ভালভাতে অকারণ ব্যথা, কিন্তু বেশিরভাগই ডাক্তারের কাছে যান না। অনেক মহিলার কাছে প্রথমেই ব্যথা বা অস্বস্তির রিপোর্ট আসে ট্যাম্পন বা স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করার সময়। সমীক্ষায় আরও প্রমাণ যে তার মধ্যে একশো জনের মধ্যে চল্লিশ জনই কোনো দিনও ডাক্তারের কাছে গিয়ে কথাই বলেননি। আর যারা ডাক্তারের কাছে গিয়েছিলেন তাদের সিংহভাগ ক্ষেত্রেই ভালভোডাইনিয়া থাকলেও তা ডায়াগনোসিস হয়নি। ভালভাতে অকারণ জ্বালা যন্ত্রণা বা শার্প পেইন অর্থাৎ তীক্ষ্ণ কিছু ফুটিয়ে দিলে যেরকম যন্ত্রণা হয় সেরকম, বা এক ধরনের ভোঁতা বা ডাল পেন, সেটাও ভালভোডাইনিয়া। গাইনোকোলজিস্টদের কাছে গেলেই তাদের চলেছে অ্যান্টিফাঙ্গাল ট্রিটমেন্ট। মহিলাদের ভালভাতে যেহেতু অনেক সময় এই ফাঙ্গাল ইনফেকশন থাকে, তার জন্য বিভ্রান্ত হয়ে যাওয়া স্বাভাবিক। কিন্তু শেষ পর্যন্ত অনেক ডাক্তার ঘুরেও যখন সমস্যার সমাধান হয় না, তখন মহিলারা ভেবে নেন বয়সের কারণেই বোধহয় এই ধরনের সমস্যা হচ্ছে। মহিলাদের জীবনে এক নন্দঘোষ আছে, যাই হোক তারই কারণ যেন মেনোপজ। তাই মেনোপজের জন্যই যেন সব জ্বালা যন্ত্রণা, সব কিছুরই জন্য যেন দোষী তার মেনোপজ। নাম বিভ্রাটে যখন পিছিয়ে বিজ্ঞান, আজ না হয় ভালভোডাইনিয়া ডায়াগনোসিসের জন্য সঠিক ডেফিনিশন এসেছে, যদিও সে পথটা ডাক্তারদের জন্য সহজ ছিল না। বহু বছর তো বিজ্ঞানীরা এর সঠিক নামই নির্ধারণ করতে পারেননি। শেষে উনিশশো ছিয়াত্তর সালে এক Third International Society for the Study of Vulvovaginal Disease, যাকে সংক্ষেপে বলা হয় আইএসএসভিডি, এর ওয়ার্ল্ড কংগ্রেসে প্রথমে এই সমস্যাকে বিজ্ঞানী কুলে মান্যতা দেওয়া হয়। তখন তার নাম ছিল বার্নিং ভালভা।
নাইনটিন সেভেন্টি এইটে ডরসন অ্যান্ড ফ্রেডরিক বলেন, প্রচুর মহিলারা সেক্সুয়াল অ্যাক্টিভিটির সময় কাছাকাছি এক ধরনের সমস্যার কথা বলছেন। সেটা যে সবসময় বার্নিং বা জ্বলুনি তা নয়, সমস্যাটা ওনারা বর্ণনা করছেন ভালভার ব্যথা হিসেবে, কিন্তু আসলে সেটা ছিল ভালভোডাইনিয়া। সে সময় অনেক গবেষণা করেও কোনো হাতে গরম কারণ খুঁজে পাওয়া যায়নি এই ভালভোডাইনিয়া কেন হয়। কিছু নাম না পেয়ে তখন এর নাম ছিল সাইকোসোমাটিক ভালভোভ্যাজাইনাইটিস, যেখানে বলা হয়েছিল বোধহয় নার্ভের প্রবলেমের জন্য বা মেন্টাল সমস্যার জন্য ভালভায় ব্যথা হচ্ছে। তারপর সেই একই সমস্যাকে নানা রকম নামে ডাক্তাররা চিনেছেন, যে নামগুলোকে একটা সাধারণ পেশেন্টের জন্য মনে রাখা তো দূরস্থ, উচ্চারণ করতেও বেশ সমস্যা। নাইনটিন এইটটি সেভেনে ফ্রেডরিক এর নাম দেন ভালভার ভেস্টিবুলাইটিস সিনড্রোম। কিছুদিন বাদে বিজ্ঞানীরা এদেরকে দুটো নামে ভাগ করে দেন, একটাকে বলা হয় ভেস্টিবুলাইটিস আর আরেকটার নাম হয় ডিসএস্থেটিক ভালভোডাইনিয়া। অসুখের কারণ আর চিকিৎসা খুঁজবেন কি, বিজ্ঞানীরা তার নাম নিয়েই হয়রান, ল্যাজে গোবরে ডাক্তারবাবুরা। শেষে উনিশশো নব্বইয়ের আইএসএসভিডি তাদের দুজন প্রথিতযশা মেম্বারকে দায়িত্ব দেন। অনেক হয়েছে বাপু, অন্তত একটা নাম তো ঠিক করো। পনেরো বছর কেটে গেল তারপরে নাম ঠিক করতে করতে। শেষে Michelin Moyal Barranco and Peter Lynch এই সমস্যার নাম দিলেন ভালভোডাইনিয়া। আরও কিছুদিন আন্তর্জাতিক বিতর্ক চলার পরে এই সবে দু হাজার পনেরো সালে প্রায় আধ ডজন ডাক্তার আর বৈজ্ঞানিকদের দল মিলিত হয়ে আন্তর্জাতিক ঐক্যমত্যে পৌঁছন। সেখানে শুধু ভালভোডাইনিয়া নয়, ভালভার আরও অনেক সমস্যার নামকরণ করা হয়। মেডিকেল সায়েন্সের নামকরণ বা ট্যাক্সোনমি এক বিশাল বিদ্যা। যতক্ষণ না অসুখ বিসুখের ঠিকঠাক নাম না পাচ্ছে ততক্ষণ তার জন্য আন্তর্জাতিক মহল কিছুতেই গবেষণা করে উঠতে পারে না। আশা করা যাচ্ছে আগামীতে ভালভোডাইনিয়া নিয়ে আরও প্রচুর গবেষণা হবে। সত্যি সত্যিই মহিলাদের এই শতাব্দী প্রাচীন সমস্যার কিছু অন্তত দাওয়াই বেরোবে। কেন হয় ভালভোডাইনিয়া? তবে কি কি কারণে এই ভালভোডাইনিয়া হতে পারে সে ব্যাপারে দু হাজার পনেরো সালে আমরা বেশ খানিকটা আভাস পাই। ভালভোডাইনিয়ার কারণ ফাঙ্গাল ইনফেকশন নয়, মেনোপজও নয়, প্রাথমিক কারণ আজও অজানা। কখনো কখনো পটির কোনো সমস্যা, বিশেষত ইরিটেবল বাওয়েল সিনড্রোম, জেনেটিক কিছু সমস্যা, হরমোনাল কিছু ওষুধপত্র বা শরীরে হরমোনের ব্যালেন্সের কিছু সমস্যা ঘটলে তখন ভালভোডাইনিয়া সমস্যার বাড়াবাড়ি হতে পারে। এছাড়াও তলপেটে মাসেলে দরকারের থেকে বেশি টোন থাকলে বা কিছু কিছু নিউরোলজিক্যাল সমস্যার কারণেও হতে পারে ভালভায় ব্যথা বা ভালভোডাইনিয়া। কারণ খোঁজা দরকার মুড, ডিপ্রেশন জাতীয় সমস্যাতেও।
জীবনের গুরুতর লাইফ ইভেন্ট যেমন ডিভোর্স, প্রিয়জনের মৃত্যু, সেক্সুয়াল ডিসফাংশন ইত্যাদি কারণেও ভালভোডাইনিয়া হতে পারে। ভালভোডাইনিয়ার ধরন ধারণ কি কি? কখনো তা পুরো ভালভা জুড়ে হয়, কখনো আংশিক ভালভায় তা আক্রান্ত হয়। কখনো কখনো ভালভোডাইনিয়া বারে বারে ফিরে আসে জীবনের স্ট্রেস বা কনস্টিপেশনের সময়গুলোকে, যাকে বলা হয় প্রভোকড ভালভোডাইনিয়া। আবার কখনো কখনো তার নিজের খেয়ালেই আসে, আবার নিজের খেয়ালেই মিলিয়ে যায়, তার নাম স্পন্টেনিয়াস ভালভোডাইনিয়া। কখনো সে আসে নানা ট্রিগার ফ্যাক্টরে, হঠাৎ ন্যাপকিন পরার সময় বা সেক্সুয়াল পার্টনারের সঙ্গে টাচে, কখনো কনস্টিপেশনে, আবার কখনো সে আসে কোনো ট্রিগার ফ্যাক্টর ছাড়াই। কখনো কখনো তা চলতে থাকে অনেক দিন ধরে, যাকে বলা হয় পারসিস্টেন্ট ভালভোডাইনিয়া, যেটা তিন মাসেরও বেশি সময় ধরে চলতে পারে। কখনো কখনো তা হয় কনস্ট্যান্ট ভালভোডাইনিয়া, যেটা বছরের পর বছর সময় ধরে চলতে থাকে। কখনো কখনো তা হয় ইন্টারমিটেন্ট ভালভোডাইনিয়া, আসছে যাচ্ছে নিজের খেয়াল মর্জি মতো। বুঝতেই পারছেন এ একটা আস্ত সমস্যা যার নানা রকম মেজাজ মর্জি রয়েছে, সেই জন্যই এ ট্রিটমেন্ট করাও বেশ ঝামেলার। তাহলে ট্রিটমেন্ট কি? প্রথমত ডায়াগনোসিসে পৌঁছতেই চলে যায় কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস বা কখনো কখনো কয়েক বছর। তবে ট্রিটমেন্টের প্রথম পার্টটাই হলো যে জানা বা বোঝা যে এই কন্ডিশনটা হয়েছে। তারপর শুরু হবে ভালভাল কেয়ার, যেমন সুতির আন্ডার গার্মেন্টস ব্যবহার করা, মাঝে মাঝেই আন্ডার গার্মেন্টস পাল্টে ফেলা, একশো শতাংশ কটন মেনস্ট্রুয়াল প্যাড বা ট্যাম্পন ইউজ করা, ভালভাতে কোনো সাবান, শ্যাম্পু বা ভ্যাজাইনাল ওয়াশ ইউজ না করা, ক্লোরিন দেওয়া সুইমিং পুলে স্নান না করা, ভালভাকে যতটা সম্ভব পরিষ্কার এবং শুকনো রাখা। ভালভা খুব সেন্সিটিভ, শুধু সেই অয়েনমেন্টই ব্যবহার করুন যে অয়েনমেন্ট আপনার ডাক্তারবাবু আপনাকে দিয়েছেন প্রেসক্রিপশনের মাধ্যমে। কখনো কখনো ব্যবহার করার দরকার হতে পারে লোকাল অ্যানাস্থেটিক জেল, যা ভালভাকে অবশ করে এই সমস্যা থেকে ভুলিয়ে রাখে কিছু মিনিট বা কয়েক ঘন্টা। কখনো ব্যবহার করার দরকার হতে পারে ইস্ট্রোজেন জাতীয় হরমোনাল লোকাল ক্রিম। তবে মনে রাখা দরকার, ডাক্তারের সঠিক পরামর্শ ছাড়া খুব বেশি দিন এক নাগাড়ে ইস্ট্রোজেন ক্রিম ব্যবহার করা উচিত নয়। এতে ভবিষ্যতে ইউটেরাস, ওভারি বা ব্রেস্টের সমস্যা হওয়ারও আশঙ্কা রয়েছে। গবেষণায় প্রকাশ, শরীর আর মনের মধ্যে নার্ভের যোগাযোগ যখন বিঘ্নিত হয় তখন জন্ম নিতে পারে ভালভোডাইনিয়া। মন মানেই নার্ভ, তাই একে বলে নিউরোবায়োলজিক্যাল অসুখ। শুধু ওষুধ দিয়ে নয়, এর চিকিৎসায় নার্ভকেও রাখতে হবে শান্ত। আমাদের পরিবেশ, স্ট্রেস বা অন্য যেসব কারণে নার্ভ ও মন অশান্ত হয়ে ওঠে, সেসবও বাড়িয়ে দিতে পারে ভালভোডাইনিয়া। এই কারণে এর চিকিৎসাতে তাই শুধুমাত্র ট্যাবলেট বা মলম নয়, নজর রাখতে হবে মেডিটেশন, রিল্যাক্সেশন আর মাইন্ডফুলনেস টেকনিকেও।
কিছু কিছু সময় ডাক্তারবাবুরা ইউজ করেন ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্টস, কখনো কখনো ব্যবহার হয় নার্ভ ব্লক করার মতো কিছু ওষুধ, কখনো কখনো দরকার পড়ে খিঁচুনি প্রতিরোধক কিছু ওষুধ। হ্যাঁ, এই অসুখে তো আর খিঁচুনি হয় না, কিন্তু এই ধরনের ওষুধপত্রগুলো ভালভার নার্ভকে শান্ত স্নিগ্ধ রাখতে সাহায্য করে। এছাড়াও এসএসআরআই বলে এক ধরনের মুডের ওষুধও এই সমস্যায় কাজে আসতে পারে। মনে রাখতে হবে, ওষুধ যেমন আছে তেমনি আছে তার সাইড এফেক্টও। শুধু ওষুধে নির্ভরশীল হলেই চলবে না, তবে সব থেকে বেশি যেটা কাজে লাগে সেটা হলো ব্যাপারটা বোঝা যে আমার কি হয়েছে, মনটাকে যতটা সম্ভব এর থেকে দূরে রাখা। তার জন্য রেগুলার এক্সারসাইজ, নানা হবি, এমনকি খুব আরামদায়ক চেয়ারও ব্যবহার করতে পারেন যেখানে বসলে আপনার অসুবিধা হবে না। তবে আপনি যাই ব্যবহার করুন না কেন, ভালভোডাইনিয়া একটা ক্রনিক কন্ডিশন, কমবে বাড়বে, কিন্তু সত্যি ভালভোডাইনিয়ার একদম বিদায় নেওয়ার সম্ভাবনা যথেষ্ট কম। ভালভোডাইনিয়া কাউকে প্রাণে মারে না, কিন্তু মহিলাদের কোয়ালিটি অফ লাইফের বেশ খানিকটা বিঘ্ন ঘটায়। কখনো কখনো মুডের সমস্যার জন্য ভালভোডাইনিয়া হতে পারে, আবার অনেক সময় উল্টোটা। ভালভোডাইনিয়ার কারণেও মহিলারা প্রচণ্ড বিভ্রান্ত হয়ে মানসিকভাবে ভেঙে পড়তে পারেন যে এর থেকে কি কোনো উদ্ধারই নেই। কিন্তু আশা হারাবেন না, ব্যাপারটা নিয়ে পড়াশোনা করুন, বুঝুন, আর ডাক্তারবাবুর কাছে গিয়ে সঠিক পরামর্শ নিন। সঠিক চিকিৎসা এবং জীবনশৈলী পরিবর্তনের মাধ্যমে ভালভোডাইনিয়া পুরোপুরি না মিলিয়ে গেলেও মহিলারা তাদের নর্মাল জীবনযাত্রা অতিবাহিত করতে পারেন আয়াসেই। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, শিগগিরই দেখা হবে।